অমরাবতী বৃক্ষমেলা।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
প্ল্যান আছিল যেন আমরা আউটডোর একটা ইভেন্ট করতাম, গাছ গাছালি দিয়া সকলরে আরও ইনভলভ করতাম। নর্মালি তো আমরা ইনডোর করা হয়, এবার কি একটা ভিন্ন রকম কই দেখি যেন আউটডোর করিয়া আপনারা রেসপন্সটা কিলা নয়, সকল আইতা এনজয় করতা, সকলে পরিবেশবাদী সংগঠন লগে থাকতা, গাছ লাগাইতা আর পরিবেশকে সুন্দর করতা।
Thank you.
Thank you.
ইলা কোনোদিন আমি এলা প্লান্ট মেলাতে আমি আর আইছি না, পয়লা বার আইছি। খুব সুন্দর লাগছে যে আমরা সব কমিউনিটি এখান হইছি, সব তাকি প্লান্ট আনছন আর একটা ফিলিং, নাইস ফিলিং, আর সবে প্লান্টিং করন করো আর সবে কর্তা এগু নাইস হবি। আজকে দিনও সুন্দর, কত স্টল হোল্ডার আইসন, অনু খানির স্টল হোল্ডার, আমার মামিও আইসন স্টল লইয়া, আর কমিউনিটি এনজয়মেন্ট আর সব লগে কতদিন ধরে মিলমিশ হইছে না, আমরা দেখা করলাম, and everybody should enjoy themselves, yes.
Thank you.
আমরা পালা বিজি করি সব সময়। আজকে মানুষ কোনো আইসেন না, যতটুকু আইসেন আমার সব থেকে বেশি খাইরা।
নতুন ধরনের জিনিস আমি এই দেশে দেখলাম। বৃক্ষ মেলা তো এই দেশে আমি আমার জানা মতে হয়েছে না, বাংলাদেশে হয়, এটা খুব ভালো লাগে। আর আমরা এখান থেকে ওই যে রাফেল টিকিট আমরা বিক্রি করলাম, রাফেল টিকিটের টাকাটা আমরা বাংলাদেশেও গাছ লাগানির লাগিয়া ইউজ করবো।
To come to, I'm, I'm, I'm thankful to the organizers for inviting me here today. But it's a really important event. It's to do with the environment, and you know we should all be doing something toward that.
আমরা চাটনির আইটেম রাখছি, সাজাদ চাটনি আছে, আর সব আমরা চটপটি ফুচকাও রাখছি।
জি, আজকে বৃক্ষ মেলাতে আইছি, খুবই ভালো লাগছে, লাগছে যেন একখণ্ড বাংলাদেশ সবুজ নিয়ে তারা একটা প্রোগ্রাম করছে, খুবই ভালো লাগছে, সবাই এনজয় কররা।
This is organized by local community organization Amravati and Agni Art, showcasing the needs of plantation. We have a global issue, global environment issue.
আশা করি নেক্সট ইয়ার আরো বড় আকারে করবা, বেশি বেশি গাছ আনবা, আমরা গাছ নিতাম, গাছ গাছ প্রেমিক যারা আমরা গাছ লইমু, গাছ গাছ নিয়ে আমরা লাগাইমু। Thank you very much. আগামী বছর ইনশাল্লাহ দেখা হইব।
কেন গাছগুলা লইয়া বইছি, এইসব গাছগুলো আমার গার্ডেন থেকে কালেকশন করা। আমি গার্ডেনে প্রত্যেক বছর গাছ ফলাই। আর এগুলো হইলো বাংলাদেশি নাগা গাছ, যেটা খুব স্ট্রং জাল আর গেরান। আর এগুলো হইলো বাংলাদেশের কচুর গাছ, যেটার এখন টারো প্লান্ট। আর এগুলো হইলো বাতুয়া শাক, বেতু শাকও হইন বাতুয়া।
পুলিশ তো সবসময় লেট আসে, আপনারা তো জানেন।
আমরা আসলাম এখানে, দিনটা খুবই চমৎকার, খুবই ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান আগামীতে হবে ইনশাল্লাহ। আমি
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজনের জন্য এবং।
ডিফারেন্ট আমরা দেখলাম, ভালো লাগে, দিনও ভালো লাগে।
বার্মিংহাম আমি আগেও এসেছি। আজকের এই বৃক্ষমেলায় এসে যেটি দেখলাম যে লন্ডনের সেকেন্ড বৃহত্তম বাঙালির জায়গা বার্মিংহাম। তো অত্যন্ত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়েছে। এই বৃক্ষমেলায় এসে আমার অন্তরটা ভরে গেছে যে প্রচুর দেশের মানুষের সাথে কথা হলো এবং গানের অনুষ্ঠানটা সুন্দর করে তারা সাজিয়েছেন। আমি সেখানে পারফর্ম করেছি, ভীষণ ভালো লেগেছে আমাকে। ধন্যবাদ। এই উদ্যোগ যেন প্রজন্ম প্রজন্ম থেকে প্রজন্মতর আরও আমরা ছড়িয়ে দিতে পারি সে আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আছেন তাদের সকলকে মঞ্চে আসার জন্য media partner A T N Bangla U K chief executive.
I also extend my appreciation.
Ladies and gentlemen, can I ask you to give a big round of applause to the uh, Lord Mayor?
Enjoy this afternoon and uh,
So you have
বেটা।
মনে কররা আমি ঢং করলাম, আমি ঢং করলাম না, আমি একটা আসামিরে তো কইয়া ইসলাম কেন আপনার বিচারার নাম হইল গিয়া, রাস্তার গ্যাংস্টার নাম হইল গিয়া সোনালী।
রানার টিভি, নিউজ টোয়েন্টি ওয়ান এবং দুর্ঘটনা বলবো না ঘটনা বলবো, পুলিশ কিন্তু চলে এসেছে।
মাগো।
Three, two, one.